ইয়াবা একটি ট্যাবলেট যা মেথাফেটামাইন এবং ক্যাফেইনের সংমিশ্রণে তৈরি। যারা ইয়াবা গ্রহণ করে তাদের শরীর এবং তাদের আচরণে ইয়াবা গ্রহণের ফলাফল স্বরূপ কিছু পরিবর্তন দেখা যায়। একটা ইয়াবা নিয়ে নেশা গ্রহণ শুরু করলেও পরবর্তীতে সেই একটা ইয়াবা গ্রহণ করে সে যে আনন্দটা পেত, পরবর্তীতে সেই আনন্দটা না পাওয়ায় ধীরে ধীরে তার এই নেয়ার পরিমাণটা বাড়তে থাকে। এই ড্রাগসটা নেওয়ার জন্য এতটাই মরিয়া থাকে যে তারা অনেক ক্ষেত্রেই বাড়ির মোবাইলটা, ক্যামেরাটা, ল্যাপটপটা এরকম জিনিসপত্র নিয়ে এগুলোর বিনিময়ে ড্রাগস নিয়ে আসে। বাংলাদেশে যে নেশাদ্রব্যগুলো সবচেয়ে বেশি প্রচলিত তার মধ্যে অন্যতম হচ্ছে ইয়াবা। অনেকেই বলেন যে আসলে আমার সন্তান ইয়াবা নিচ্ছে কিনা সেটা আসলে বুঝতে পারছি না, কি কি দেখলে বুঝবো যে ওরা ইয়াবা নিচ্ছে। তো আজকে আমি কথা বলবো মূলত এই বিষয়টা নিয়ে, কি কি লক্ষণ দেখে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনার পরিবারের কোনো সদস্য ইয়াবা নিচ্ছেন কিনা। ইয়াবা একটি ট্যাবলেট যা মেথাফেটামাইন এবং ক্যাফেইনের সংমিশ্রণে তৈরি। এটি আকারে অনেক ছোট, যার কারণে এটা ক্যারি করা এবং লুকিয়ে রাখা অনেক সহজ। যারা ইয়াবা তৈরি করেন তারা ইয়াবার মূল উপাদানের সাথে আঙ্গুর, কমলা এবং ভ্যানিলার এসেন্স মিলিয়ে এই ফ্লেভারগুলোতে ইয়াবা তৈরি করেন। এই ইয়াবাগুলো দেখতে সাধারণত সবুজ, লাল এবং কমলা রঙের হয়ে থাকে। যারা ইয়াবা সেবন করেন তারা আসলে তিনটি ফর্মে ইয়াবা সেবন করেন। কেউ কেউ এটা সরাসরি গ্রহণ করে, কেউ কেউ এটা অ্যালুমিনিয়াম ফয়েলের উপর রেখে নিচে তাপ দিয়ে যে ধোঁয়াটা হয় সেটা নাকের মাধ্যমে নিঃশ্বাস নিয়ে সেটাকে সেই নেশা করে থাকে। এবং অনেকে আছে ইয়াবাটাকে গুঁড়ো করে পানিতে মিশিয়ে সেই মিশ্রণটি সিরিঞ্জের মাধ্যমে তাদের শরীরের ভেইনে পুশ করে এবং তা রক্তনালীতে সরিয়ে যায়। যারা ইয়াবা গ্রহণ করে তাদের শরীর এবং তাদের আচরণে ইয়াবা গ্রহণের ফলাফল স্বরূপ কিছু পরিবর্তন দেখা যায়। একদম শুরুর দিকে হয়তো বা একটু কঠিন হয়ে যায় যে ব্যক্তি ইয়াবা সেবন করছে কিনা সেটা বোঝা, কিন্তু সময়ের সাথে সাথে ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন ইয়াবা সেবনের কিছু লক্ষণ ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাই। একজন ব্যক্তি যখন ইয়াবা নেওয়া শুরু করে বা যে কোনো মাদক নেওয়া শুরু করে তখন দেখা যায় যে সে প্রথমে অল্প পরিমাণ ইয়াবা নিয়ে তার নেশাটা শুরু করে। এরপর ধীরে ধীরে যেটা দেখা যায় যে সেই একটা ইয়াবা নিয়ে নেশা গ্রহণ শুরু করলেও পরবর্তীতে সেই একটা ইয়াবা গ্রহণ করে সে যে আনন্দটা পেত, পরবর্তীতে সেই আনন্দটা না পাওয়ায় ধীরে ধীরে তার এই নেয়ার পরিমাণটা বাড়তে থাকে। এবং যারা নেশা নিচ্ছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বা ইয়াবা নিচ্ছে যে যখন এই ইয়াবা নেয়ার পরিমাণটা বাড়তে থাকে তখন তার মধ্যে পরিবর্তনগুলো আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাই। তাহলে আমরা যদি একটু ভালো মতো মনোযোগ দিয়ে যে ব্যক্তিটাকে আমার মনে হচ্ছে যে সে নেশা নিচ্ছে কোনো রকম বা ইয়াবা নিচ্ছে, তাকে যদি অবজার্ভ করি, তাহলে কিন্তু আমরা সে কোনো ধরনের নেশা নিচ্ছে কিনা সেই জায়গাটা বুঝতে পারবো। তাহলে একটু জেনে নিই চট করে কি কি লক্ষণগুলো আসলে আমরা দেখলে বুঝবো যে ব্যক্তিটি কোনো ধরনের নেশা নিচ্ছে, বিশেষ করে ইয়াবা নিচ্ছে। আমরা লক্ষ্য করি যখন কোনো একজন ব্যক্তি কোনো ধরনের নেশা নেয়, ধীরে ধীরে তার আচরণ বা তার যে ব্যক্তিত্বের ধরন সেখানে পরিবর্তন আসতে পারে। একজন শান্ত ব্যক্তি অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, অর্থাৎ ছোট ছোট বিষয়ে সে রেগে যেতে পারে, তার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। সে আগে খুব মিশুক, সবার সাথে মিলেমিশে থাকলে এখন দেখা যেতে পারে যে সে কারোর সাথে মিশছে না, রুম আটকে রাখছে, নিজের মতো করে থাকছে এবং দেখা যেতে পারে যে অনেক সময় অনেক বেশি রাগারাগি, ভাঙচুর, মারপিট এই ধরনের কাজগুলো সে করে থাকতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে আমরা দেখি যে সে নানা কারণে টাকা চাইতে পারে বাড়ি থেকে, বিশেষ করে স্টুডেন্টদের বা ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ছে তাদের ক্ষেত্রে আমরা দেখি আজকে বই লাগবে, কালকে ওটা লাগবে, পরশু এটা লাগবে, নানাভাবে নানা কিছু চাহিদা তারা জানাতে থাকে এবং টাকা চাইতে থাকে, না দিলে হয়তো রাগারাগি করতে থাকে পরিবারের সদস্যের সাথে। এছাড়াও আমরা যেটা দেখি যে তাদের মিথ্যা বলার প্রবণতাটা অনেক বেড়ে যায়, এটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং বাবা মা বা পরিবারের যে সদস্য যারা আছেন তারা বুঝতে পারেন যে সদস্যটি মিথ্যা বলছেন। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে তাদের ভুল আচরণের জন্য স্কুল থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা বন্ধু বান্ধবের কাছ থেকে অনেক সময় কমপ্লেন আসতে পারে। যারা ইয়াবা নিচ্ছে তাদের ঘরে অনেক সময় আমরা দেখি যে অনেকে বাবা মা বলে যে হ্যাঁ, এই জন্যই তো আমি ঘরে ভ্যানিলার ফ্লেভার পেয়েছি বা রুমে ফয়েল পেপার পেয়েছি, হ্যাঁ, তার মানে এই রুমে ভ্যানিলা বা এই ধরনের ফ্লেভার পাওয়া বা ফয়েল পেপার পাওয়া, এটাও কিন্তু আসলে একটা লক্ষণ যে ছেলেটি বা মেয়েটি বা ব্যক্তি কোনোভাবে ইয়াবা নিচ্ছে। বাসায় টাকার হিসাব না মিললে এবং দামি জিনিসপত্র হারাতে শুরু করলে সেটাও কিন্তু একটা লক্ষণ। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে যারা ড্রাগস নিচ্ছে, বিশেষ করে ইয়াবা নিচ্ছে, তাদের ক্ষেত্রে ইয়াবার যে দাম আছে সেই দাম দিয়ে ইয়াবাটা কিনতে গিয়ে প্রচুর টাকার প্রয়োজন হয় এবং তাদের কাছে এই পরিমাণ টাকা থাকে না। তো সেই ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে তারা অনেক ক্ষেত্রেই এই ড্রাগসটা নেওয়ার জন্য এতটাই মরিয়া থাকে যে তারা অনেক ক্ষেত্রেই বাড়ির মোবাইলটা, ক্যামেরাটা, ল্যাপটপটা, এরকম জিনিসপত্র নিয়ে এগুলোর বিনিময়ে ড্রাগস নিয়ে আসে। সো এরকম কিছু হারানো শুরু হলেই আমাদেরকে আসলে সচেতন হতে হবে। আরেকটি লক্ষণ হচ্ছে যে তারা যদি বন্ধু পরিবর্তন করে, অর্থাৎ ছোটবেলা থেকে একটা গ্রুপের সাথে সে চলাফেরা করছে, বড় হচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল নতুন নতুন বন্ধু বান্ধবের সাথে সে মিশছে, নতুন নতুন গ্রুপে সে জয়েন করছে, নতুন নতুন বন্ধুদের গল্প করছে বা নতুন নতুন বন্ধুর বাসা আনাগোনা বাড়ছে, সেটাও একটা লক্ষণ হতে পারে। খাওয়া দাওয়ার রুচি কমে যাওয়া, ওজন কমে যাওয়া, নিজের পোশাক আশাক, নিজের সেলফ কেয়ার কমে যাওয়া, এটাও একটা লক্ষণ হতে পারে। এছাড়া দীর্ঘদিন মাদক ব্যবহার করার ফলে, বিশেষ করে ইয়াবা ব্যবহার করার ফলে অনেকের মধ্যেই কিন্তু আসলে আমরা দেখতে পাই বিষণ্ণতা, আত্মহত্যা প্রবণতা এবং অনেকের মধ্যে সিজোফ্রেনিয়ার মতো গুরুতর মানসিক রোগের লক্ষণ দেখা যায়। সেই ক্ষেত্রে অনেক ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাই যে তাদের মধ্যে অন্যের প্রতি সন্দেহ প্রবণতা দেখা যায়। তারা অনেকে মনে করতে পারে এরকম যে বাবা বা মা বা স্ত্রী বা স্বামী তাকে ক্ষতি করতে চায়, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় সে গায়েবী আওয়াজ শুনতে পায়, গায়েবী কিছু দেখতে পায়, এই ধরনের লক্ষণগুলো দেখা যায়। ইয়াবা ব্যক্তির জন্য ক্ষতিকর, কিন্তু সেই ক্ষতিটি ব্যক্তির উপর কেমন হবে সেটা নির্ভর করছে ব্যক্তি কতদিন ধরে ইয়াবা নিচ্ছে বা কি পরিমাণ ইয়াবা সে নিচ্ছে। দীর্ঘদিন ইয়াবা নেওয়ার ফলে ব্যক্তির মধ্যে শারীরিক, মানসিক অনেক ধরনের সমস্যা তৈরি হয়। সেই জন্য যখন তার পরিবারের সদস্য জানতে পারবে যে ব্যক্তি ইয়াবা গ্রহণ করছে, সেই সময়টায় পরিবারের সদস্যকে অবশ্যই তাকে চিকিৎসার আন্ডারে আনতে হবে। এখন অনেকে প্রশ্ন করেন যে বাড়িতে রেখে ইয়াবা রোগীর চিকিৎসা করা সম্ভব কিনা। আমি বলবো যে না, এ ধরনের রোগীকে বাড়িতে রেখে চিকিৎসা সম্ভব নয়। যখন একজন ব্যক্তি ইয়াবা নেওয়া শুরু করে, আমি আগেই বলেছি যে ধীরে ধীরে তার ইয়াবা নেওয়ার পরিমাণটা বাড়তে থাকে এবং যখন সে পরিপূর্ণ এটার উপর আসক্ত হয়ে যায় তখন কি হয়, আমাদের যেমন একটা নির্দিষ্ট সময় পর পর ক্ষুধা লাগে, একটা নির্দিষ্ট সময় পর পর ঘুম পায়, এই আসক্ত ব্যক্তিরও কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর ইয়াবাটা নিতেই হয়, নাহলে তার শরীরে এবং তার মনে অসম্ভব কষ্ট হতে শুরু করে। এবং এই কষ্টটা দূর করার জন্য বাড়িতে রেখে তাকে ট্রিটমেন্টটা করা আসলে সম্ভব হয় না। আমরা বলি যে মাদক নিরাময় কেন্দ্রগুলোতে রেখেই আসলে একজন ব্যক্তিকে সঠিকভাবে চিকিৎসা প্রদান করা সম্ভব। মাদক চিকিৎসার প্রথম ধাপ হচ্ছে ডিটক্সিফিকেশন প্রসেস। এই ডিটক্সিফিকেশনে কি করা হয়? এই ডিটক্সিফিকেশনে ব্যক্তির শরীর থেকে নেশার যে প্রভাব আছে সেটাকে বের করে দেওয়া হয়, অর্থাৎ তাকে নেশামুক্ত করা হয়। এবং এই নেশামুক্ত করার যে প্রসেসটা, এটা করতে সাধারণত একজন ব্যক্তিকে 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহ এই নিরাময় কেন্দ্রগুলোতে রেখে চিকিৎসা করা প্রয়োজন। আমরা এতক্ষণ জানলাম যে কি কি লক্ষণ থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের পরিবারের কোনো সদস্য কোনো ধরনের মাদক বা নেশা নিচ্ছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা জানতে পারি তাহলে কি করব? যখন আমরা জানতে পারবো যে আমার পরিবারের সদস্যের মধ্যে নেশা নিচ্ছে এমন লক্ষণগুলো দেখা যাচ্ছে, তাহলে কিন্তু কনক্লুশন ড্র করা ঠিক হবে না যে আসলে সে নেশা নিচ্ছে। এটা কনফার্ম করতে পারবেন একজন বিশেষজ্ঞ, যিনি এই মাদক সমস্যাটা নিয়ে কাজ করে। সেই জন্য অতি দ্রুত তাকে আপনার নিকটস্থ যেই প্রতিষ্ঠানগুলো দক্ষভাবে মাদক নিরাময় নিয়ে কাজ করছে তাদের কাছে, অথবা যারা মাদক সমস্যা নিয়ে কাজ করছে মনোরোগ বিশেষজ্ঞ বা ক্লিনিক্যাল psychologist এর শরণাপন্ন হতে হবে। সঠিক সময়ে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনারা আপনাদের প্রিয়জনকে এই নেশার প্রভাব থেকে বের করে এনে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবেন।